কিন্তু সবচেয়ে বড় আপডেট আপনাদের এনেছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অপর এপারে কিন্তু মুখ খুললেন, নিজেই বলছেন পদত্যাগ যদি মানুষ চায়, মানুষের স্বার্থে যদি পদত্যাগ চায় আমি তাহলে পদত্যাগ করতে রাজি আছি। তাহলে কি বাংলাদেশের মতন কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয় তিনি কি পদত্যাগ করবে? এটা কিন্তু বড় প্রশ্ন রয়ে গেল। আরও প্রশ্ন রয়ে গেল যে অকাপ প্রপার্টি, যে মাইনরিটি এবং অকাপ সম্পত্তির ওপরে হামলা দিচ্ছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার। আর এই কেন্দ্র সরকার যে বিলটা পাশ করতে চাইছে, এই বিল নিয়ে কি হচ্ছে সেটাই কিন্তু আপনাদের শোনাবো। এবং যে আপনারা জানেন যে কেন্দ্র সরকার একটা ষড়যন্ত্র করছে যে অকাপ প্রপার্টি এবং অকাপ সম্পত্তি কিভাবে হাতিয়ে নেওয়া যায়, কিভাবে নেওয়া যায়, মুসলিম যে মাইনরিটি যারা অকাপ সম্পত্তি আছে সেইগুলো কিভাবে নেওয়া যায়, তাই নিয়ে কিন্তু বিল পাস করার চেষ্টা হচ্ছে। আর এই বিল পাস নিয়ে কিন্তু আমরা দেখতে পেয়েছি সমস্ত জায়গায় কিন্তু মানুষজন এখন মেল করেছে। মেল করার পর কিন্তু আমরা দেখেছিলাম, মেল করার পরে কিন্তু আমরা কি দেখেছি, মানুষের একাধিক মানুষের ঢল নেমেছে এবং একাধিক মানুষ কিন্তু মেল করেছে। আর সেখানে উল্লেখ ছিল মাত্র হিন্দি ভাষায় এবং ইংলিশে, এই দুটো ভাষায় কিন্তু শুধু মেল করতে পারবে। অনেকে তো শিক্ষিত নয়, অনেকে মূর্খ আছে, অনেকে যারা মানুষজন পড়ালেখা করতে পারে না, ঠিক করে খেতে পারে না, শুতে পারে না, ঠিক করে স্কুলে যেতে পারে না, তারা তাহলে কিভাবে ইংলিশে বা হিন্দিতে ট্রান্সলেট করবে এবং কমেন্ট করবেন বা কোনো আবেদন জানাবেন? এই নিয়ে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহাশয় এবং এই মুখ্যমন্ত্রী মহাশয় পদত্যাগ করবে এবং আমাদের পশ্চিমবাংলা থেকে বলছেন সাধারণ মানুষ যদি চায়, আমি মুখ্যমন্ত্রী বলছি আমি পদত্যাগ করতে রাজি আছি। তাহলে কি বাংলাদেশের মতন কি পদত্যাগ করতে কি বাংলাদেশের মতন কি পদত্যাগ হবে? শেখ হাসিনা যেমনটা পদত্যাগ করেছে, তাহলে কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও কি বাধ্য হচ্ছে যে পদত্যাগ হতে? তিনি নিজেই বলছেন যে আমি পদত্যাগ করতে রাজি আছি। এবং যে পার্লামেন্টে আপনারা জানেন যে বিল পাস হওয়ার কথা ছিল, যে বিলটা পাস হওয়ার কথা ছিল, আর সেই বিল পাস নিয়ে কিন্তু পার্লামেন্টের মধ্যে কাঁপতে চলেছে। এর মধ্যে কিন্তু কাঁপতে চলেছে যে পার্লামেন্ট। আর পার্লামেন্ট কাঁপতে নিয়ে কিন্তু একাধিক নওশাদ সিদ্দিকী মহাশয় বিস্ফোরক মন্তব্য করলেন এবং আব্বাস সিদ্দিকী মহাশয় তিনিও কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন। তারা বলছেন আর কবে জাগবেন, মাইনরিটি মুসলিম ভাইদেরকে বলছে আর কত জাগবেন, কবে আর জাগবেন, আর কতদিন ঘুমিয়ে থাকবেন, জাগবেটা কবে? নিজের ঘরের চাল শেষ হয়ে যাচ্ছে, নিজের ঘরে আগুন লাগছে, নিজের ঘর ভেঙে যাচ্ছে, আর কবে মুখ খুলবেন না? এতদিন মুখ চাপা রেখে রেখে আসার পরেও কিভাবে এতদিন মুখ চাপা হয়ে আছো? কবে আর আওয়াজটা তুলবে? আওয়াজটা তোলার মতন কি আপনাদের সহযোগিতা সাহস হচ্ছে না? ভাবতে পারছেন যে আমাদের রাজ্যে কি হচ্ছে? আমাদের রাজ্যে মুসলিমদের ওপরে একের পর এক হামলা হয়ে যাচ্ছে, একের পর এক আমরা দেখছি মুসলিমদের মেরে দিচ্ছে, বিচার পাচ্ছে না এবং ন্যায় বিচার পাচ্ছে না, তাদের নিয়ে কেউ মুখ খুলছে না আমাদের রাজ্যে।
তাহলে আমাদের রাজ্যে এত কিছু হচ্ছে, মুসলিমদের সমস্ত জায়গায় পিছিয়ে দিচ্ছে। এবং আপনারা জানেন যে বিলটা পাশ হতে চলেছে, কেন্দ্র সরকার যে বিলটা পাশ করতে চাইছে, এই বিল কিন্তু পাশ হয়ে গেলে মুসলিমদের বহু বিপদ হতে পারে। আর এই মুসলিমদের যখন বিপদ হবে, কেউ কিন্তু পাশে থাকার মতন কেউ থাকবে না। এমনি থেকে আমাদের রাজ্যের যত বিরোধী নেতা বলুন, শাসক দলের নেতা বলুন, মুসলিমদের ওপর যখন হামলা হচ্ছে, এই নিয়ে একটাও মুখের খরচা বাধ্য হতে আমরা দেখতে পাচ্ছি না। মুখের কথা খরচা হতে একটাও দেখতে পাচ্ছি না, আর আদৌ দেখতে পাবো কি ও জানা নেই। যে সংশোধনী বিলটা যে পাস হচ্ছে, যে অকাপ সম্পত্তি যে বিল পাস হচ্ছে, যদি এই বিল পাস হয়ে যায় তাহলে কিন্তু মুসলিমদের এত বড় বিপদ হবে ধারণা করতে পারবে না। যারা মুসলিম মাইনরিটি যারা ভাইরা আছেন, তারা যে আওয়াজ তুলছেন না, কিছু টাকার বিনিময়ে চুপচাপ মেরে আছেন, কি হচ্ছে না হচ্ছে ওইদিকে আমি ধ্যান দেবো না, আমার ধ্যান কিভাবে পয়সাটা আনবো। কিন্তু কিভাবে রাজ্যটা থাকবে, কিভাবে মুসলিমদের উপর হামলা হচ্ছে, কিভাবে মুসলিমদের সম্পত্তি কেড়ে নেওয়া ধান্দা হচ্ছে, এই নিয়ে কেন আপনারা মুখ খুলছেন না? আর মুখটা খুলবেন বা কখন? বড় প্রশ্ন রয়ে গেল কিন্তু গোটা বাংলার মুখে। আর গোটা বাংলার মানুষ কিন্তু চাইছে কি, এই নিয়ে কিন্তু মানুষের কাছে কিন্তু অজানা হয়ে আছে, আর মানুষ কিন্তু বুঝতে পারছে না। আমরা দেখেছিলাম বিগত দিনে যখন আবু সিদ্দিক আনিস খানকে মারা হয়েছিল, এই নিয়ে কোনো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলো, আমাদের রাজ্যের বিরোধী নেতারা বলো, শাসক দলের নেতারা বলো, একজনও অবধি মুখ খুললো না। তারা ন্যায় বিচার এখনো অবধি পেল না, ওরা পাবেও কিনা আদৌ জানা নেই। মুসলিমদের উপরে এত হামলা হচ্ছে, তার সত্ত্বেও কিভাবে চুপ করে থাকতে পারেন আপনারা? আর কবে জাগবেন? জাগার কি ইচ্ছা হচ্ছে না? আর কবে জাগবেন যে আপনাদের মাইনরিটি, আপনাদেরই ভাই, আপনাদের ভাইদের উপরে যখন হামলা হচ্ছে, আপনাদের ভাইদের উপরে যখন মেরে দিচ্ছে পুলিশ, পুলিশ জ্যান্ত জ্যান্ত ভাইদের, জ্যান্ত জ্যান্ত যুবকদের হত্যা করে দিচ্ছে, এই নিয়ে একটাও মুখ খুলছে না বিরোধী নেতা ও শাসক দলের নেতারা। তাহলে খুলবে না কবে? খুলবে না কবে? আম পাবলিকের জানানোর প্রয়োজন। এবং যারা দর্শকরা আছেন, গোটা পশ্চিমবাংলা জুড়ে যারা সাধারণ মানুষরা আছেন, তারা আওয়াজটা কবে তুলবেন? বড় প্রশ্নের মুখে রয়ে গেল গোটা বাংলার মানুষ, বড় প্রশ্নের মুখে রয়ে গেল গোটা বাংলার মানুষ। আর কবে চাইবে মানুষ কিন্তু বুঝতে পারছে না। এই যে আবু সিদ্দিক আনিস খান মারা গেল, এত দিন হয়ে গেল, এদের ন্যায় বিচার হলো না, এই নিয়ে কোন নেতা আওয়াজ করছে একটা বলুন তো আপনারা? কোন নেতা আওয়াজ করছে না? আদৌ কি আওয়াজ হচ্ছে? যে আরজিকর মামলা নিয়ে যে বোনটাকে ধর্ষণ করে মারা হয়েছিল, তাই নিয়ে এত আন্দোলন হচ্ছে, গোটা পশ্চিমবাংলা কি ভারতবর্ষ কাঁপিয়ে দিচ্ছে। এবং এখানে মুখ্যমন্ত্রী মহাশয় তিনি পদত্যাগ করতেও রাজি হচ্ছে। ভাবতে পারছেন?
তাহলে আমাদের রাজ্যে যে মুসলিম ভাইদের মেরে দিচ্ছে, মুসলিম মাইনরিটিদের খুন করে দিচ্ছে, পুলিশ পিটিয়ে মেরে দিচ্ছে, এই নিয়ে কেন আওয়াজ হচ্ছে না গোটা বাংলায়? গোটা বাংলায় কেন আওয়াজ হচ্ছে না? আর এই সংশোধনী বিল, যে অকাপ সম্পত্তির বিল পাস করার চেষ্টা করছে কেন্দ্র সরকার, আর এই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আপনারা আওয়াজটা তুলবেন কবে? আপনারা ভাবতে পারবেন না যে আমাদের রাজ্যের কেন্দ্র বাহিনীরা যেখানে থাকে, আমাদের রাজ্যের সেনাবাহিনীরা থাকে, সেখানে অকাপ বোর্ডের সম্পত্তি প্রচুর হারে আছে, প্রচুর সম্পত্তি আছে সেই কেন্দ্র যে আমাদের রাজ্যের এবং আমাদের রাজ্যের আমাদের দেশের যেখানে কেন্দ্র বাহিনীরা থাকে, সেনাবাহিনীরা থাকে, আর সেই সেনাবাহিনীরা যেখানে থাকে সেখানে কিন্তু অকাপ সম্পত্তির জায়গা পড়ে আছে অডেল। এই নিয়ে কিন্তু আমাদের রাজ্য সরকার বলুন, বিরোধী নেতারা বলুন, সমস্ত কিছু আমরা দেখতে পাচ্ছি না একটা প্রতিবাদ করতে। আমরা কি দেখছি? আবু সিদ্দিক আনিস খান মারা গেল, এই নিয়ে একটা প্রতিবাদ দেখতে পেলাম না। সাবির সাবির মল্লিক যে গরুর গোস্ত খাওয়া নিয়ে, এক পিণ্ডু গরুর গোস্ত খাওয়া নিয়ে পিটিয়ে খুন করলো, তার জন্য আওয়াজ তুলতে আমরা দেখতে পাচ্ছি না। আমরা একটা আওয়াজ দেখতে পাচ্ছি, এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় সমস্ত জায়গায় যাচ্ছে, কিন্তু সমস্ত জায়গায় কিন্তু প্রতিবাদ করছে, আওয়াজ তোলার চেষ্টা করছে। আরো যারা রাজনীতি নেতারা আছে তাহলে আওয়াজটা তুলবে না কবে? আওয়াজটা তুলবে কবে? আওয়াজটা মানুষের কাছে পৌঁছাবে কবে? বড় প্রশ্ন রয়ে গেল গোটা বাংলার কাছে। আর এই গোটা বাংলার মানুষ চাইছে কিন্তু শান্তিপূর্ণ চাই। আর এই গোটা বাংলার মানুষের ওপরে যদি হামলা হয়ে যায়, এই গোটা বাংলার মানুষ এবং যে মুসলিম মাইনরিটি যারা আছে তাদের ওপরে এত অত্যাচার হচ্ছে, এই নিয়ে কেন শাসক দল বলুন, বিরোধী নেতারা বলুন, আওয়াজ তুলছেন না কেন? আর ভোট আসলে দেখতে পাই আমরা বিভিন্ন রাজনীতির ছলনা, বিভিন্ন রাজনীতির ছলনা দেখতে পাই আমরা। আর রাজনীতি করতে করতে এরা এমন জায়গায় পৌঁছে গেছে, মুসলিমদের উপরে হামলা হচ্ছে, মুসলিমদের উপরে আক্রমণ হচ্ছে, এই নিয়ে কোনো কারুর মুখে একটাও কথা আমরা দেখতে পাচ্ছি না, কারুর মুখে কথা দেখতে পাচ্ছি না। আর দেখতে পাবো কিনা আদৌ জানা নেই। আর এই কেন্দ্র সরকার আমাদের পশ্চিমবাংলায় ক্ষমতা আসার চেষ্টা করছে।
আর এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় গোটা পশ্চিমবাংলা জুড়ে আনাচে কানাচে কিন্তু বিপদের আপদে কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় ঝাঁপিয়ে পড়ছে। তাহলে কি ছাব্বিশ বিধানসভায় নতুন সরকার কি দেখতে চাইছে? ছাব্বিশ বিধানসভায় কি নতুন সরকার কি দেখতে চাইছে? বড় প্রশ্ন রয়ে গেল এখানে। ছাব্বিশ বিধানসভায় যদি নতুন সরকার দেখতে চায়, তাহলে কি নওশাদ সিদ্দিকী মহাশয়কে যদি মানুষ চেয়ে নেয় মুখ্যমন্ত্রী পদে, তাহলে কি মানুষ কি ন্যায় বিচার কি সঠিক বিচার কি পেতে পারে? দর্শক আপনারা কমেন্ট করবেন। এই বৃষ্টি মাথায় বৃষ্টি হচ্ছে, তার সত্ত্বেও লাইভটা করতে হলো। আজকে আপনারা জানেন আইএসএল খেলা শুরু হয়েছে, আর এই আইএসএল খেলা দেখতে আমাদের মুসলিম ভাইরা উঠে পড়ে লাফছে, উঠে পড়ে লাফছে, উঠে পড়ে ছুটে ছুটে দেখতে চাইছে যে। তাহলে বড় প্রশ্ন রয়ে গেল এখানে। গোটা পশ্চিমবাংলায় কি আমাদের দেখতে পেলাম যে আইএসএল খেলা হচ্ছে, আমাদের মুসলিম ভাইরা হিন্দু ভাইরা আইএসএল খেলা দেখতে যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় যে মুসলিমদের উপর হামলা হচ্ছে, মুসলিম ভাইদের মেরে দিচ্ছে। এই নিয়ে আমাদের মুসলিম ভাইরা পদে নামছে না। যে সংশোধন বিল এবং যে পার্লামেন্টের বিলটা আজকের কিন্তু শেষ হয়ে গেছে এবং রায় হবে কি না কিছুদিনের মধ্যে জানিয়ে দেবে যে বিল কি, তাহলে কি কেন্দ্র সরকার কি বিলটা পাশ করে দেবে? বড় প্রশ্ন রয়ে গেল, প্রশ্নের মুখে গোটা বাংলা। আর এই গোটা বাংলার মানুষ আপনারা জানেন তাহলে এখানে কি হতে চলেছে, আর এই গোটা বাংলার মানুষ কাকে চাইবে? নতুন সরকার কি দেখতে চাইবে গোটা বাংলার মানুষ? বড় প্রশ্নের মুখে রয়ে গেল গোটা বাংলা। আর এই গোটা বাংলা চাইছে, মুখ্যমন্ত্রী মহাশয় কিন্তু একটা বার্তা দিয়েছেন নবান্ন থেকে সরাসরি। তিনি বলছেন সাধারণ মানুষের জন্য মানুষ যদি চায় আমি পদত্যাগ করতে রাজি আছি, পদত্যাগ করতে রাজি আছি। আরজিকর মামলা নিয়ে যদি এতটা অত্যাচার হয়, এতটা যদি আন্দোলন হয়, তাহলে আবু সিদ্দিক আনিস খানকে নিয়ে কেন এত এ হলো না? দর্শক বড় প্রশ্ন জাগে, বড় প্রশ্নের মুখে পড়তে হয়, বড় প্রশ্ন জাগে। দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকবেন। জানেন আপনারা আকাশ ডাকছে, পানি হচ্ছে, এই নিয়ে লাইভ চালানো অসম্ভব। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আকাশ ডাকছে তার সত্ত্বেও কিন্তু লাইভ চলছে আপনাদের কাছে শুধু সঠিক বার্তা পৌঁছানোর জন্য যে গোটা পশ্চিমবাংলায় কি হচ্ছে, আর এই নিয়ে কেন আওয়াজ তুলছে না গোটা বাংলার মানুষ, বড় প্রশ্ন রয়ে গেল। দর্শক ভিডিওটা বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। এবারে লাইভ।